তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? এন্ড গাইস কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন। আর গাইস আজকের ভিডিওর টাইটেল এন্ড থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছেন যে আজকের ভিডিওটা কি রিলেটেড হতে চলেছে। হ্যাঁ গাইস, তোমরা কিন্তু অনেকে জানো আবার অনেকে জানো না যে আমি কিন্তু এখন tournament এ শিফট হয়েছি। বাই the way, তো আজকের ভিডিওটা হচ্ছে 1111 টাকার কোয়ালিফাই ম্যাচ, যেখানে চ্যাম্পিয়ন হিসাবে থাকছে 500 টাকা। সো আজকে কিন্তু আমরা সেই ভিডিওটাই তোমাদের মাঝে তুলে ধরবো। এবার অনেকে বলতে পারো যে এত কম টাকা কোয়ালিফাই ম্যাচ এটা কিভাবে? তো আমরা কিন্তু এখন নতুন স্কোয়াড তৈরি করেছি। তো নতুন স্কোয়াড নিয়ে তো আর বড় tournament খেলা যাবে না, তো আমরা এখন ছোটখাটো tournament খেলে প্র্যাকটিস করে সামনের দিকে ইনশাল্লাহ ভালো কিছু করব। তো আজকের ভিডিওটা বেশি পক পক না করে আজকের ভিডিওটা শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
সো গাইস দেখতে পাচ্ছ যে কিন্তু বরাবরের মতন কিন্তু সবসময় যে স্লট ফুল হয়ে যায়, তো এখনও কিন্তু স্লট ফুল হয়ে গেছে। তো দেখতে দেখতে কিন্তু এখানে স্টার্টও দিয়ে দেয়। গাইস এখন তোমরা বলতে পারো এখানে গেমের ভিতরে এত গ্রাফিক্স খারাপ কেন? তো আমি তোমাদেরকে বলি, এখানে কিন্তু আমি কিন্তু স্মুথ দিয়ে খেলতেছি, কারণ সব tournament প্লেয়াররাই কিন্তু স্মুথ করে গেম প্লে করে। কারণ স্মুথ করে যদি গেম প্লে করে তাহলে কিন্তু এনিমিগুলো ভালো দেখা যায় এবং ফোনের চার্জও কিন্তু কম কাটে। তো দেখতে পাচ্ছ এই জায়গায় কিন্তু আমি পিকের এই যে নিচে নামতেছি, তো এই জায়গায় কিন্তু আমাদের ল্যান্ডিং পয়েন্ট হচ্ছে পচিনকে। তো আমাদের তিনটা প্লেয়ার কিন্তু নামছে পচিনকে, আমি কিন্তু নামছি উপরের সাইডে। তো আমাদের দলের নাম কিন্তু তোমরা অনেকেই জানো না, তো আমাদের দলের নাম হচ্ছে AXG blade বুক। তো প্রথমে কিন্তু আমি সবসময় এই জায়গায় নামি, এই জায়গায় ল্যান্ডিং করে এখান থেকে এই কয়েনটাকে টাচ দিই। এখানে প্রথমত এই জায়গায় কয়েনটাকে টাচ দিয়ে এই যে ইয়ারশিপ নামে এই যে এই ঘরটার ভিতরে ঢুকি। তো এই ঘরটার ভিতরে নামে এখানে হালকা পাতলা লুট কুট করে যেই আমি দেখতে পারবো এই জায়গায় একটা কিন্তু সারপ্রাইজ হয়ে যাই। তো এই জায়গায় আমি যে উপরে উঠতে যাই আমি বুঝছি যে এটা এনিমি ছিল, তারপর যেটাকে আমি হালকা পাতলা ড্যামেজ দিই, কিন্তু আমাকে উপর থেকে আমাকে থার্ড পার্টি করে মেরে দেয় এবং ওকেও মেরে দেয়।
বলেন কি?
হ্যাঁ গাইস, ওখানে কিন্তু আমাদের এখন আর কিছু করার নেই। যায় কিন্তু আমরা জয় বাংলা হওয়ার পর এখানে কিন্তু আমার একটা সেকেন্ড রাশা যে আছে সে কিন্তু রিভাইভ দিতে বলে, তারপর সে কিন্তু যায় রিভাইভটা দিয়ে দেয়, কিন্তু এক্সি ফ্লেক্স আমাকে রিভাইভ দিয়ে দেয়। তারপর আমি কোনো রকম করে নিচে নামি, এখানে কিন্তু আমি গ্রেজের ভিতরে নেমে যাই। তারপর এখানে হালকা পাতলা একটা লুটফাট করে নিই। তো আমাদের কিন্তু এই ম্যাচটা কিন্তু অত একটা ভালো যায় নাই, তা আমি একটু ভিডিওটা একটু ফাস্ট করে দেবো। তার আগে আমি বলি না, আমি কিন্তু স্নাইপার প্লেয়ার, আমি স্নাইপার পেলে সেগুলোই নেবো। তো এই জায়গায় আমি একটু আপাতত ভিডিওটাকে একটু ফাস্ট করে দিই। পোচেনাকে ঘুরঘুর করার পর কিন্তু এখানে কিন্তু কোনো এনিমি আসে না। তারপর আমি সেকেন্ড রাশারকে কিন্তু আমি একটু ভালো ভালো লুটপাট করে দিই এবং নিজেও একটু লুটপাট করতে থাকি। এই জায়গায় একটু ভিডিওটা ফাস্ট করে দিচ্ছি যাতে তোমাদের দেখতে অসুবিধা না হয়। এই জায়গায় কিন্তু কোনো এনিমি আসে নাই। তারপর এখানে কিন্তু আরামসে অনেকগুলো লুট করি। তারপর এখানে কিন্তু আমরা একটা বড় একটা কাহিনী হয়ে যায়, সেটাই এখন তোমরা দেখবা। এখানে কিন্তু আমি আপাতত একটু লুটপাট করতেছি, তো সরাসরি আমি তোমাদের সেখানেই লয়ে যাই, সেখানে আমরা ফাইট করছি। গাইস এই সেই কাঙ্ক্ষিত জায়গা যেখানে আমরা ফাইট করে এনিমি 10-12টাকে কিল করে ফেলছি। সো এই জায়গায় কিন্তু দেখতে পাচ্ছ এক স্কোয়াড কিন্তু আমাদের আর্সেনালের ভিতরে এনিমির উপর আক্রমণ করতেছে, আমাদের প্লেয়ার এবং এনিমিও। কিন্তু আমি কিন্তু দেখতে পাচ্ছি পিরো প্লেয়ার, আমি কিন্তু এনিমিকে মারবো মারবো কিন্তু কেউ আর্সেনাল থেকে বেরই হয় না। তারপর একটাকে দেখতে পারি, একটু ড্যামেজ দিই, কিন্তু আমার যে প্রথম রাশা সেকেন্ড রাশা সাপোর্টার একটাও পয়সা নাই, তাই আমি আবার এখান থেকে ভাগার চেষ্টা করি। তো এখান থেকে আমি কিন্তু ভাগ্যে এখন রিভাইভ দেওয়া লাগবে, নাহলে এখন আর কিছু করার নেই, কারণ আমার টিমে তো সব পিরো প্লেয়ারগুলো তো জয় বাংলা নিজেরাও হয়, সাথে আমাকেও মানে বুঝতে পারতেছো একটু শর্ট মোটো দিতে পারি না। তারপর দেখতে পারতেছো এখন যাই হোক আমি ওদের দোষ দিয়ে এখন লাভ নেই, নিজের খেলা ইনক্রিজ করতে হবে। তো আমি কিন্তু এখানে আপাতত একজনকে নামিয়ে দিই, তারপর এখানে কিন্তু রোহাই নেই, কিন্তু তারপর আমি আস্তে আস্তে কিন্তু সকলকেই নামিয়ে দিই। তো আমি সেগুলো একটু পরে দেখাই, তো এখন দেখতে থাকো, একটু ইন্টারেস্ট মোডে যাই। এখানেও হয়ে গেছে সেই একই কালমাই, যে কিন্তু এক স্কোয়াড এনিমি ঢুকে গেছে, কিন্তু আমার টিমমেটরা এখনো দেখে নাই। তারপর আমি কিন্তু ওই জায়গায় দেখতে পারতেছি একটা ইয়া মারছে, কি কয় এনিমি লোকেশন মারে না, ওটা মারছে। তারপর আমি কিন্তু এই জায়গায় এনিমিটা দেখতে পাই, ওর গায়ে কিন্তু আমি ক্যারেক্টার স্কিল ব্লক করে ওই ক্যারেক্টারটা মারছি। তারপর দেখি এখানে কিন্তু আমার দুইটা টিমমেটই ডাউন, the fuchka man. আমি তারপর সেটা দেখে আমি এখান থেকে একটু ভাগার চেষ্টা করি, কিন্তু ভাগলে কি হইব গাইস, সেখানে কিন্তু আমাকে মেরে দেয় স্নাইপার প্লেয়ার। তারপর আমাদের টিমে যে পিরো প্লেয়ার সে কিন্তু আমাকে রিভাইভ দিয়ে দেয়, মানে আমাদের সবাইকে কিন্তু রিভাইভ দিয়ে দেয়। সে কিন্তু একটা সাপোর্টার, তো তার কিন্তু একটা খেলা আছে, মানে পিরো প্লেয়ার লেভেলের একটা খেলা আছে। তারপর আমরা কিন্তু এই জায়গায় ক্লক টাওয়ারে নেমে যাই, কিন্তু নামলে হবে কি, এখানে কিন্তু এক স্কোয়াড, তো আমরা কিন্তু এখানে কিন্তু কোনো গানও পাইনি আপাতত। এই জায়গায় কিন্তু ইউএমপি একটা পাইয়ে গেছি, কিন্তু লাভ হইব কি ওই জায়গায় এক স্কোয়াডের সামনে কি ইউএমপি দিয়ে আর ইউএমপির কোনো ভ্যালু আসেনি। তারপর এখানে কিন্তু বলে আমাদের সেকেন্ড রাশা বলে এই জায়গায় একটা স্নাইপার আছে নিয়ে যাও। তারপরে আমি স্নাইপারটা নিয়ে একটু নিচে থেকে যাইতে থাকি, দেখি উপরে এনিমি আছে, কিন্তু আমাদের যে সেকেন্ড রাশা মানে দুদু ভাই, সে কিন্তু আপাতত না মানে সে রাশে ঢুকে গেছে অলরেডি। এখানে কিন্তু আমাদের সাপোর্টারকে অলরেডি মেরে দিয়েছে। তো ওই জায়গায় কিন্তু আপাতত সাইড দিয়ে এনিমি ছিল। তারপর আমি যেই নিচে নামতে যাই আমি কিন্তু থার্ড পার্টি হয়ে এখানে কিন্তু জোনে এলিমিনেট হয়ে যাই। তারপর এখানে কিন্তু দেখতে পাচ্ছ ক্লিয়ার হয়েছে, এখানে কিন্তু সবাই আছে রে। এখানে কিন্তু দুদু ভাই কিন্তু একাই কিন্তু দুইটাকে অলরেডি মেরে দিয়েছে, তো সে কিন্তু একাই বাইসে আছে। এখন একটু নিচে যাইয়া সে একটু আমাদের রিভাইভ দিতে যায়, তখনই এখানে একটা এনিমি চলে আসে যে রিভাইভ দিতে ঢুকছিল ওই জায়গায়। তারপর সে একটু ঘুরে যায়, কিন্তু সেই এনিমিটাই আবার ঘুরে ফিরে তার সামনে এসে তারপর তাকে মেরে দেয়। তাকে মারার পর এই জায়গায় দেখো ক্লিয়ার করে যে 100 টোকেন পায়, সে কিন্তু আমাকে নামাই দেয় এই জায়গায়, কিন্তু আমাকে নামানোর পর সে কিন্তু ডাউন হয়ে যায়, জুনে এলিমিনেট হয়ে যায়। আবার আমি কিন্তু এই জায়গায় আপাতত একটু নিচে নামি, যে এই জায়গায় আমি একটু টপ করার চেষ্টা করতেছি, মানে এই জায়গায় যদি আমি টপ করতে পারি ভালো একটা পয়েন্ট পাবো। তো আমাদের এই জায়গায় কিন্তু কিল হয় নাই, কিল হয়েছে মাত্র 3 কিল, 3 কিল কিন্তু মাত্র 3 পয়েন্ট পাবো। আর পজিশন ধরলে একটু পয়েন্ট পাবো। তো এখানে কিন্তু দেখতে জোন এসে পড়ছে, তাই আমি একটা ইনহেলার সুপার মেরে নিছি। তো এখানে দেখতে পাচ্ছি এক স্কোয়াড এনিমি, তার জন্য আমি এই জায়গায় একটু ক্যাম্প করতেছি, একটু মেডকিট ফেটকিট পেঁচাইতেছি। এখন জোনের ভিতরে এখন তো আর বেশিক্ষণ থাকা যায় না, তাই একটু উপরে উঠে দেখি কোনো মেডকিট ফেটকিট যদি পাই তাহলে একটু পরে বাইরে হবো। তারপরে সামনে দেখি একটু বালপাকনামি করতে যাই, এখানে আমি ফায়ারটা দিয়ে দিই এবং আমি জয় বাংলা হয়ে যাই। এখানে কিন্তু আমরা টপ পাস করছি। সো গাইস দ্বিতীয় ম্যাচটা কিন্তু আমাদের পড়ে যায় কালাহারি ম্যাপ। তো আমি প্রথম দিকে যা যা খেলছি ওগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতেছি না, কারণ প্রথম ম্যাচে যা খেলছি ও বলার মতো না, মানে প্র্যাকটিস ছাড়া tournament খেলতে আইছি, তো প্র্যাকটিস করি নেই, খেলার আগে কোনো প্র্যাকটিস করি নেই, তো তাই একটু খেলাটা বাজে হইতেছে, মানে এর আগে কোনো খেলা এত বাজে হয় না। সো এই জায়গায় কিন্তু আমি দেখতে পাচ্ছি সামনে এক স্কোয়াড, পিছনে এক স্কোয়াড, মানে থার্ড পার্টির একটা অংশের ভিতর পড়ে গেছি। তো এই যে সামনে একটা ঘর দেখতে পাচ্ছ, ঘরের ভিতর কিন্তু এক স্কোয়াড ক্যাম্প করতেছে, আমাদের কিন্তু অনেক প্রেশার দিতেছে, কিন্তু আমাকে কিন্তু এখনো দেখে নেই যে আমি এই জায়গায় আছি। তো আমি এই জায়গায় ওদেরকে আর ফায়ার মার দিলাম না, তাহলে কিন্তু আমাদের দেখে ফেলবে। তাই আমি একটু যে ক্যাম্প করতেছি, জোনটা আসার একটু ওয়েট করতেছি। তো এই জায়গায় কিন্তু আমি একটা ইয়া কিনে নিই, মেডকিট কিনে নিই। তারপর আমি দেখি ওই সাইড দিয়ে একটা এনিমি এসে, আমি তারপর ওটাকে ভাবি থার্ড পার্টি করবো। এখানে কিন্তু অলরেডি ওকে ফায়ার শুরু হয়ে গেছে। তারপর আমি কিন্তু ওকে স্নাইপার দিয়ে 2 শট লাগাই দিই, তারপর লাস্ট এক শট লাগাই দিই, টিম ওয়াইপ আউট হয়ে যায়। তারপর এখানে কিন্তু এখন জোন আইসা পড়ছে, এখন আর এই জায়গায় ক্যাম্প করা যাবে না, তাই আমি এখানে একটু শুয়ে পড়ি, কারণ দাঁড়িয়ে গেলে আমাকে দেখার সম্ভাবনা থাকে। তাই এখানে শুয়ে একটা মেডকিট পেঁচিয়ে তারপর এখান থেকে একটা হুক গান ব্যবহার করে এখান থেকে কিন্তু চলে যায়। তাই আমার এই তারপরে উপরে চলে আসি, মানে এই জায়গায় কিন্তু আমার কালারি ম্যাপটা ভালো লাগে হুক গানের জন্য। তারপর কিন্তু আমি এক স্কোয়াডের ভিতরে কিন্তু লাড়াচাড়া দিয়ে দিয়ে এখানে হালকা পাতলা ড্যামেজ দিই, কিন্তু কাজ হয় বুকে, উপর থেকেও এনিমি, নিচে থেকেও এনিমি। তাই আমি এই জায়গায় পাথরের পিছনে আইসা ভাবি থার্ড পার্টি করবো। তারপরে এই জায়গায় দেখতে পাচ্ছি এক স্কোয়াড, তো একটা এনিমিকে কিন্তু আমার প্লেয়ার মেরে দেয়, ওয়ান ট্যাপ মেরে দেয়। তো আমি কিন্তু আরেকটা মেরে দিই, আরেকটাকে মেরে দিই গাইস। এখানে কিন্তু অলরেডি দুইটাকে মেরে দিছি, মানে তিনটাকে অলরেডি শেষ। যেখানে কিল হয় না হয় না, এখানে কিন্তু 7 কিল হইয়াও গেছে। তো অত একটা ভালো পারফরমেন্স হয়নি, তারপর যা যেটা হয় যা থাকবে নসিবে, আপনা আপনি আসিবে। তো এখানে কিন্তু আমাকে রিভাইভ দেওয়ার পর আমি হুকগান ব্যবহার করে একটু দূরে যাই, কিন্তু আরেকবার ব্যবহার করতে যাই কিন্তু আমাকে মেরে দেয়, সাপোর্টারকেও মেরে দেয়। কারণ রাশার অন ছিল, সে কিন্তু অলরেডি ফাইট শুরু করে দিয়েছে। এখন ওই টিমে এক স্কোয়াড বনাম আমাদের টিমে একটা প্লেয়ার কিন্তু এখানে মরে গেছে, টপ 2 হলাম। সো গাইস এখানে কিন্তু আমরা টেনে মনে একটু কোয়ালিফাই করে নিই। আর এই জায়গায় দেখো কামটা করছে কি শালা, এই জায়গায় দেখো আমরা এক্স জি ব্লেড বুক আমাদের টিমের নাম, তো তারা দিছে কিন্তু AXE XE blade দিছে। তো যাক, তা নিয়ে মাথা ঘামিয়ে লাভ নাই। তো সেমিফাইনাল কিন্তু আজ রাত 10টায়, তো সেমিফাইনালের ভিডিও অবশ্য তোমাদের সাথে শেয়ার করবো, ভালো হলেও শেয়ার করবো, খারাপ হলেও শেয়ার করবো। তো নেক্সট ভিডিওর জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ, বাই বাই।